আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি যাচ্ছি আমার পছন্দের জায়গা, সবার পছন্দের জায়গা কক্সবাজারে। আর এটা আমার ফার্স্ট train journey ছিল, লং জার্নি। তো আমাদের ট্রেন ছিল 6:30টায়, তো আমরা 5:30টার মধ্যে বের হয়ে যাই। আর আমি সারা রাত ঘুমাতেই পারি নাই এক্সাইটের জন্য। আর আমি কোনো জায়গায় যাওয়ার আগে ঘুমাইতেই পারি না। আমি জানি না আমার মতো কে কে আছে যারা কোথাও যাওয়ার আগে ঘুমাতে পারে না। তো আমরা যখন বের হই তখন প্রায় অন্ধকারই ছিল। তো ওই দিন অনেক কুয়াশা পড়ছে। তো আমরা ভাবছি যে কক্সবাজারও হয়তো এরকম ঠান্ডা পড়বে, কিন্তু না, কক্সবাজারে এত ঠান্ডা পড়ে নাই, একটু রাতে একটু ঠান্ডা ছিল। তো আমরা কথা বলতে বলতে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে এসে পড়ছি। আর এসে দেখি যে অনেক ভিড় ছিল ওই দিন। আর এখানে বলে 5 মিনিট ওয়েট করে, আমার খুব টেনশন ছিলাম, কিন্তু না, অনেকক্ষণই ওয়েট করে এই জায়গায়। যেহেতু এটা আমাদের ফার্স্ট জার্নি ছিল আর আমি এইভাবে সকালে কোনো train journey করি নাই, তো ভিউগুলো এত ভালো লাগতেছিল আর কুয়াশা ছিল ওই দিন, তো খুবই ভালো লাগতেছিল।
সামিয়া, কেমন লাগতেছে প্রথমবার এমন ট্রেন উঠতে? অনেক ভালো লাগতেছে, কিন্তু আমাকে কোনায় বসতে দেয় নাই, নিজে বসছে, কিন্তু আমি বসবো।
তো ভিউ দেখতে দেখতে আমাদের ক্ষুধা লেগে গেছিলো। আর সকালে আমরা কিছুই খেয়ে বের হই নাই। আর আম্মু হচ্ছে সাথে হচ্ছে পাউরুটি, ডিম আর কলা নিয়ে এসেছিলো, তো আমরা এগুলি খেলাম। আর এই টাইমে খুবই আমাদের একটা চা প্রয়োজন ছিল, কিন্তু এখানে চা ছিল না। পর আমরা কফি খেলাম। আর কফি, এই ওয়েদারে কফিটা খুবই ভালো লাগতেছিল। তো কফি খাওয়ার পর দেখি যে সামিয়া আর ঋতু আপু উধাও, থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আমি যেয়ে দেখি তারা হচ্ছে এখানে ভিডিও করছে। আর এই সুযোগে আমিও কয়েকটা ওদের সাথে ভিডিও করলাম, আর ভালোই হয়েছিল ওই জায়গায়। আর এইটা হচ্ছে এখানে পাশে হচ্ছে টয়লেট, যদিও আমি টয়লেটে যাই নাই এবং দেখিও নাই, তো জানি না কীরকম। আর এখানে ওদেরও খুব ভিডিও করছিল আর আমিও দেখতেছিলাম আর ভিডিও করে দিতেছিলাম যে দেখো তোমাদের ভিডিও করে দিতেছি বিহাইন্ড the scene. R video করতে করতে দেখি যে আমরা হচ্ছে কুমিল্লায় চলে এসে পড়েছি এবং খুব তাড়াতাড়ি আমরা কুমিল্লায় আসছি। তো ওখানে প্রায় 7-8 মিনিট ওয়েট করছে।
একটা ছবি তুলো আমার। আর আমরা চিটাগাং এতক্ষণ ছিলাম 15 মিনিটের মতো, এখন আবার ট্রেন ছাড়ছে।
দীর্ঘ 9.5 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা কক্সবাজার রেল স্টেশনে পৌঁছাই। আর রেল স্টেশন এতটা সুন্দর, আমার খুবই দেখার ইচ্ছে ছিল।
যে ফাইনালি আমরা এখন কক্সবাজারে। অনেক 10 ঘন্টা জার্নি কইরা আমাদের অবস্থা অনেক খারাপ, ঘুম হয় নাই, আমরা ঘুমাইতেও পারি নাই, কিছু করতে পারি নাই। যাই হোক, সামনে হয়।
তো আমরা ফ্রেশ হয়ে সন্ধ্যার সময় বের হইলাম বিচ দেখার জন্য। তো আমাদের মাঝখানে কোনো খাওয়া দাওয়া হয় নাই। লাস্ট ট্রেনে আন্টি বিরিয়ানি আনছিল, বিরিয়ানি খেয়েছিলাম। এরপর কিছু খাওয়া হয় নাই, তো অনেক ক্ষুধা লাগছিল আমাদের। তো এখানে অনেক ওয়েট করছিলাম আঙ্কেলদের জন্য যে আন্টিরা কখন আসবে। তো এই মাঝখানে আমরা খোঁজা শুরু করলাম যে কিছু আছে নাকি স্ট্রিট কোনো ফুড। কিন্তু খোঁজার পর দেখলাম যেখানে সিদ্ধ ডিম আর হচ্ছে এই যে ডিম দিয়ে রুটি দিয়ে কি জানি বানায়, এটা ছাড়া আর মাছ ছাড়া কিছুই পাইনি। সো আমরা এটাই অর্ডার দিলাম যে খেয়ে দেখি কী রকম।
ডিম দিয়া পেঁয়াজ দিয়ে ভাইজা।
ভালোই ছিল ওইটা, চলে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে চায়ের দোকানে, বলতে গেলে টক নাকি জানি না। তো আমরা সারাদিন চা খাই নাই, তো চা খাইতেই হবে। তো আমরা চলে গেলাম মুবারক ভাইয়ের মালাই চার দোকানে। তো এখানে আমরা মালাই চা নিলাম, কিন্তু দুঃখজনক হচ্ছে আমার এখানে জিহ্বা পুড়ে গেছিলো। এরপর আমি কোনো খাবারের স্বাদই পাই নাই। তো আমার খুবই মন খারাপ লাগতেছিল যে আমার জিহ্বাটা পুড়ে গেছে। তো মন খারাপ করতে করতে যখন বিচে আসলাম আর মনটা অনেক ভালো হয়ে গেল, কারণ এইটার জন্যই তো আমরা ঢাকা থেকে কক্সবাজারে আসছি। আর এখানে আসে এত ভালো লাগে কেন জানি জানি না। এই টাইমে আমরা ফুল ফ্যামিলিটাকে মিস করছিলাম, কারণ 2022 সালে আমরা সবাই আসছিলাম। তো ওদেরকে খুবই মিস করতেছিলাম যে ওরা এখানে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, মজা করছি। আর ওই যে লাইট দেখছেন, ওটা ফার্স্ট টাইম আমি বুঝি নাকি, পরে দেখি বলতেছে যে এটা হচ্ছে বিমান। তো ওখানে আসলে একটা ভিডিও করলাম। এরপরে ওই দিন অনেক সুন্দর চাঁদ উঠছিল, যদিও চাঁদটা বোঝা যাইতেছে না, কিন্তু অনেক সুন্দর চাঁদ ছিল ওই দিন। আর হাঁটতে হাঁটতে এই যে আমাদের ঐতিহাসিক বিখ্যাত আনারকলি, আর পাশে হচ্ছে টিকটকারদের জন্য সুন্দর একটা জায়গা। তো এগুলি দেখতে দেখতে আমরা চলে গেলাম খাবারের সন্ধানে। তো আমাদের ইচ্ছা ছিল কুটুম বাড়িতে খাওয়ার, কিন্তু কুটুম বাড়ি না খুঁজে পেয়ে আমরা কুসুমকুলো রেস্টুরেন্টে যেয়ে খেতে যাই। তো আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তো এই তাড়াতাড়ি খেতে বসলাম, কিন্তু এই জায়গার খাবারটা বেশি ভালো ছিল না। এরপর আমরা খাওয়া দাওয়া করে হোটেলে চলে যাই। কক্সবাজারের প্রতিটা দিনই অনেক সুন্দর ছিল। অন্য ভিডিওতে বাকি দিনগুলোর এক্সপিরিয়েন্স শেয়ার করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমার সাথে থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।